অপেক্ষার পালা শেষ করে আজ পূর্বী মানে আমার বান্ধবীর বিয়ে। বিয়ের এই আয়োজনে পূর্বী আজ নতুন এক জীবনে পদার্পণ করছে। ওর বিয়ের এই অনুষ্ঠানে বরপক্ষের সাথে গেট ধরা নিয়ে শালাশালিদের যেন এক প্রকার যুদ্ধই করতে হয়।
1 লাখ নির্ধারণ করছি না, আপনি বললেন ভাই 1 লাখের কয়টা শূন্য, যদি বলতে পারি তাহলে কি ভাই পকেট থেকে টাকাটা বের হয়ে যাবে?
মালা বদলের সময় বরকে মালা পরাতে গিয়ে এই যেন কনের এক বেহাল দশা। এদিকে শালাশালিরা জামাইবাবুর জুতা ডাকাতি করে সেটা কতই বা সালামির বিনিময়ে ফেরত দিল সেটা জানতে হলে চলুন দেখে আসি পূর্বীর বিয়ের ছোট্ট এই ব্লগটি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আজ আমার সবথেকে ঘনিষ্ঠ বান্ধবী পূর্বীর বিয়েতে। ওর বিয়েতে আমি যে শুধুমাত্র গেস্ট হিসেবে ছিলাম তা কিন্তু নয়, আমি ছিলাম ওর পরিবারই একজন। তাই তো সেজেগুজে তাড়াতাড়ি চলে এলাম ওর বিয়েতে। ওর বিয়েতে গেট থেকে শুরু করে ইনডোরের সব কিছু ডেকোরেশন ছিল চোখ ধাঁধানোর মতো। প্রতিটা জিনিস যেন খুব সূক্ষ্মভাবে ডেকোরেট করা হয়েছে। এর মধ্যে অনেক মানুষই বিয়েতে উপস্থিত হয়েছে, তবে আমার বান্ধবী এখনও পার্লার থেকে আসেনি। পরিচিত অনেক মানুষের সাথে দেখা করার পর ভাবলাম ফটোবুথ থেকে পরিবার নিয়ে কিছু ছবি তোলা যাক। তাই সবাই মিলে ফটোবুথের এখান থেকে কিছু ছবি তুলে নিলাম। যাই হোক, এর মাঝে শুনলাম আমার বান্ধবী পূর্বী বিয়ের আসরে চলে এসেছে। তবে আজ তার এন্ট্রিটা হবে একটা গ্র্যান্ড এন্ট্রি। তাই পূর্বীকে বিয়ের সাজে এই প্রথম কেমন লাগছে চলে গেলাম সেটা দেখার জন্য। আগেই যেহেতু বলেছিলাম আমি পূর্বীর পরিবারের খুব কাছের একজন মানুষ, তাই পূর্বী আমাকে তার প্রোগ্রামের কিছু কাজ বুঝিয়ে দিল যাতে পাত্রপক্ষের আসলে তাদের কোনোভাবে অসম্মান না হয়। এর মাঝে বরপক্ষ চলে আসলে তড়িহড়ি করে কনে পক্ষের সবাই গেট আটকানোর জন্য গেটের সামনে মিষ্টিসহ বিভিন্ন বরণডালা নিয়ে উপস্থিত হলো। তো বরপক্ষের জন্য অপেক্ষা করতে করতে অবশেষে বরপক্ষের সবার গাড়ি একে একে চলে আসলো।
বরের গাড়ি আসার পর আমাকে যেতে হয়েছিল বরকে রিসিভ করার জন্য। তবে বরপক্ষ হয়তো জানে না তাদের সামনে কি ধরনের মুসিবত অপেক্ষা করছে। বরকে আজ তার একদল শালীদের উপেক্ষা করে কনের কাছে যেতে হবে, যেটা কি এতটাই সহজ? চলুন দেখে আসি।
হ্যালো, আসসালামু আলাইকুম। নেন মিষ্টি মুখ করেন ভাইয়া, শরবত খান, একটু শরবত খেয়ে মিষ্টি মুখ করেন। নেন নেন, সিলেক্ট করেন কোনটা খাবেন, নিজ দায়িত্বে।
এটা তো ধোকা দেওয়া হলো ভাইয়া আমাদের সাথে। আচ্ছা, মিষ্টি মুখ তো আমাদেরকে সম্মানই দেওয়ার পরে খাওয়ানো উচিত, তাই না? আগে
আচ্ছা,
আগে মিষ্টি মুখ কেন করাতে যাবো আমরা?
একটু পিছনে কিতনা দেंगे মানি, কিতনা দেंगे? 1 লাখ।
আচ্ছা।
আর খুলেন না।
না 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 না,
কই কেচিটা কই?
কেচি তো নাই, কেচি তো নাই, জায়গা মতন আছে, কেচি তো যাবে না।
কেচিটার কত লাগে? 500 টাকা দিয়ে দিতেছি।
না না, অনেক
এটার দাম 20,000 টাকা, এটার দাম 30,000 টাকা।
আচ্ছা, আমরা নির্ধারণ করছি কত? 1 লাখ নির্ধারণ করছি। এখন আপনাদের যদি কিছু বলার থাকে এখন
আচ্ছা, আমরা যদি ঢুকা যেতে পারি তাহলে আমরা ঢুকা যাই। তাহলে আমরা ঢুকে যাই।
হবে না, এটা হবে না।
আপনি যদি হিসাব করতে পারেন তাহলে 1 লাখে শূন্য কয়টা বলতে পারেন?
এক লাখে শূন্য
না না, আচ্ছা আরেকটু কমাই দেই, 99,000।
আচ্ছা, তাহলে আমরা 50 টাকা বাড়াই দিই।
না, আপনি বললেন ভাই 1 লাখের কয়টা শূন্য, যদি বলতে পারি তাহলে কি ভাই পকেট থেকে টাকাটা বের হয়ে যাবে?
ওই যে 150 টাকা বের হবে।
কথা ঘুরায় ফেলায়। হ্যাঁ।
20-30 টাকা আমি দিতেছি, আপনি 1 লাখ টাকা দেন।
আপনারা আসলে ব্যাপারটা ছোট করেন, কত হইলে ছাড়বেন এটা বলেন।
আচ্ছা ঠিক আছে, 50,000।
না না না,
1,50,000। 1,50,000।
আমি 10,000 টাকা দিতেছি, সরেন।
Si no le ayuda la fábrica, el camión está.
এর বেশি আর করবো দিলে আল্লাহ কামাইলা দিয়ে
ভাইয়া, যেই
আচ্ছা চলে যান, আল্লাহ হাফেজ।
দিয়ে গেলে হবে।
আল্লাহ হাফেজ।
আপনাদের সাথে 10,000 টাকা যায়।
আচ্ছা মিথিলা, ওনারা একটু বার্গেনিং করতে যাচ্ছে, একটু কমায় রাখো।
না না না, আপনাদের সাথে এগুলো যায় বলেন।
দেখো
না না না, এটা এই জন্যই বলতেছি যে এক হাতে দেন টাকা।
এক হাতে লেনদেন তেমনি এক হাতে।
50,000-এর বান্ডেল মনে হইতেছে না, মনে হইতেছে।
আমি তো বলছি যে আমি কত দিব,
2000 টাকা।
এক হাতে টাকা
আরে দেখ কেন?
না না,
না না না,
যেটা কমিটমেন্ট ওইটাই যা বলছি। আচ্ছা আপনি যে আপু সাইডে যে সমস্যা নেই।
এই হ্যাঁ মিথিলা,
আমরা একটু গুনে নিচ্ছি, আমরা একটু।
আচ্ছা
50,000 টাকা দেখো আছে কিনা।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
আসল তো ভাইয়া না?
20টা নোট 20,000।
20 তো লোকও নাই।
মিথিলা, আমাদের মেয়েটা কি এতই সস্তা?
না না, এটা কিন্তু
না না না,
এতই সস্তা?
কেজি।
আচ্ছা যা দেওয়ার আমি কমিটমেন্ট ছিল দিছি, এবার কেচিটা দেন।
আরো 20টা।
না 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 না, আর নাই, আর নাই, না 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 না, আর 10টা দিলেই হবে বলে না, আমি যেটা বলছি ওইটাই।
আর 10টা দিলেই হবে, আর 10টা দিলেই হবে। 2 3 4
তিন
4 5, এবার কেচি,
ভাই দুইটা নোট, দুইটা নোট মনে হয় ভাইয়ের কাছে।
আরো 3টা,
কেচি দেন। না দিছি তো, যা ডিমান্ড করছেন তাই।
আরো 3টা।
যে ডিমান্ড হয়েছে ওইটাই তো, তিনটা আরো।
না না, জবান নেই, আমি যা বলছি তাই। আপনারা তো একে তো বিশ্বাস করেন নাই যে 5000 টাকা দিব বলছে, ইয়া বলছেন যে 5000 টাকার জায়গায় না 15 আছে।
এখানে 12 না?
না ভাই দুইটা নোট নিছেন সেটা এখানে। তাহলে মিথিলা তুমি তাদের কাছে কেচিটা প্রদান করে দাও।
নেন, আপনাকে দাও।
দেন আঙ্কেল দিয়েছি, সবাই একটা হাততালি দাও।
ও
এই না আঙ্কেল, আস্তে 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 সবাই সাইড দাও।
দরদাম শেষে 15,000 টাকায় ডিল করে শালাশালিরা তাদের জামাইবাবুকে নিয়ে একটা গ্র্যান্ড এন্ট্রি নেয় প্রোগ্রামের মধ্যে। এদিকে আয়ান সহ আমার পুরো পরিবার খাবার টেবিলে বসে পড়েছে। শুধু তাদের সাথে নেই আমি, কারণ বরপক্ষকে আপ্যায়ন করার জন্য আমি সহ আরো কয়েকজন মানুষ ব্যস্ত থাকতে হয়েছিল বরপক্ষের খাবার টেবিলের সামনে। খাবারের কথা বললে প্রতিটা খাবারই ছিল অসাধারণ। যদিও আমার ডিনার করতে অনেকটাই দেরি হয়েছিল, তবে আমার কাছে খাসির রেজালা আর জর্দা সব থেকে বেশি ভালো লেগেছিল। পূর্বীর মামাতো ভাই আশিককে স্যুট বুটে আজ দারুণ মানিয়েছে। শুধু তাই নয়, বিয়ের সাজে আজ পূর্বীকেও এক কথায় পরীর মতো লাগছিল। যদিও রাজ, যে কিনা পূর্বীর হাজবেন্ড, ওকেও আজ রাজপুত্রের মতো লাগছিল ওর পরা শেরওয়ানিতে।
পূরবীর বড় আপুর হাজব্যান্ডের কথা কি বলবো, তিনি যেমন ফ্যাশনেবল তেমনি মিশুক। ব্যস্ততার জন্য তাকে তখন চলে যেতে হচ্ছিল, তাই সে আমার কাছ থেকে বিদায় নিচ্ছিল। অন্যদিকে তারিন আমার সাথে ছবি তোলার বায়না ধরলে ব্যস্ততার জন্য ওকে ওই প্রোগ্রামে আমি তেমন একটা সময় দিতে পারিনি। এর মধ্যে বরকনে খাবার টেবিলে পৌঁছে গেছে, সাথে ছিল ছেলের কাছের মানুষজন। আজকের এই প্রোগ্রামে তারা ছিল ভিআইপি। তাদের আয়োজনে যাতে ত্রুটি না হয় তার জন্য তাদের আশেপাশে কনে পক্ষের অনেককেই থাকতে হয়েছিল। জামাইয়ের জন্য স্পেশালি আয়োজন করা হয়েছিল একটা বড় আনাম খাসি। তবে পাত্র পুরান ঢাকার পোলা হওয়া সত্ত্বেও তার আত্মীয়দেরকে নিয়েও এই খাসিটা শেষ করতে পারছিল না। এর মাঝে পূরবী আর তার হাজবেন্ডকে ভালোবেসে খাইয়ে দিলাম আমি। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে রাজ আর পূরবী একসাথে স্টেজে কিছুক্ষণ সময় অতিবাহিত করছিল অন্যদের সাথে। তবে এর মাঝে জামাইয়ের প্রাণপ্রিয় শালাশালিরা এক প্রকার ডাকাতি করে তাদের জামাইবাবুর পায়ের থেকে জুতা নিয়ে পালালো। যদিও শালাশালিদের প্ল্যান এ ছিল জামাইয়ের জুতা চুরি করা, কিন্তু ব্যর্থ হয়ে তাদের প্ল্যান বি মানে ডাকাতির আশ্রয় নিতে হয়। জুতা ছাড়া জামাইয়ের মন খারাপ ছিল বলে শেষমেশ ৫,০০০ টাকার চুক্তিতে জামাইয়ের জুতা ফেরত দেওয়ার ব্যবস্থা করা হলো। এবার তাহলে মালা বদলের পালা। অনুষ্ঠানের সবথেকে মজার বিষয় ছিল এই মালা বদলের আয়োজনটা। মালা বদলের পর্ব শেষ হওয়ার পর এবার তাহলে বর কনে একজন আরেকজনের মুখ আয়নায় দেখে সবার প্রশ্নের উত্তর দিবে।
আকাশের চাঁদ।
তুমি আয়নাতে কি দেখো?
ভবিষ্যতে যার মাথা খাবো। আরে কই তো
তারপরে কি আর কি?
আরে আর কিছু জিগাও না।
ওদের দুজনকে এই বিয়ের অনুষ্ঠানে একসাথে দেখে আমার খুবই ভালো লাগছিল। ওদের এই রোমান্টিক সিনগুলো ক্যামেরায় বন্দি করতে আমি একদমই ভুলিনি। সবশেষে বরপক্ষের অনেকে বরকনের সাথে এই সুন্দর মুহূর্তের কিছু ছবি তুলে নিল। এদের সাথে ছিল পূরবীর পাঁচ বোন, যারা কিনা পূরবীর মা বাবা মারা যাওয়ার পর উনারাই ওকে এতদিন আগলে রেখেছে। এর মাঝে আমি আর তারিন ওদের সাথে কিছু ছবি তুলে নিলাম। এর মধ্যে রাত অনেক হওয়ায় মেয়ে পক্ষের অনেকেই বাড়িতে চলে গেছে, শুধু আমরা কিছু মানুষ পূরবীর বিদায় অবধি ছিলাম। বিয়ের সময় সব থেকে কষ্টের যে মুহূর্তটা হয় সেটা হচ্ছে কনে বিদায়। যদিও এই বিদায়টা চিরবিদায় নয়। আজ পূরবীর মা বাবা বেঁচে থাকলে হয়তো অনেক খুশি হতেন। পূরবীর বড় বোনের এমন কান্না দেখে পূরবী নিজেও তার কান্না ধরে রাখতে পারেনি। যাই হোক, পূরবী আর রাজকে বিদায় দিয়ে এবার আমরাও চললাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। পরের ব্লগের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।